ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, তো ভাই আপনার পরিচয়টা একটু আমার দর্শক ভাইদের একটু বলেন।
পরিচয়ে আমার বাসা অরণকোলাতে, আমার ভাই ভাই এগ্রো ফার্ম। ভাই ভাই আমরা দুই ভাইয়ের, আমি ছোট ভাই।
আচ্ছা,
আমার বিজনেস দুই তিনটায়। আসলে আজকে গরুর পাশাপাশি একটা গুড়ের গুড় নিয়ে আজকে একটু আর কি মন চাইলো যে আপনাদের কাছে আসি, গুড় নিয়ে আসলাম।
হুম, আচ্ছা, মানে কিছু কিছু গুড়ের একটা খণ্ডাংশ আমাদের দেখাবেন।
তো জি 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 জি
আচ্ছা, আর আমরা তো কম বেশি সবাই জেনে থাকি বা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে তারাও জানে যে আপনাদের নিজস্ব একটা ফার্ম আছে ভাই ভাই এগ্রো ফার্ম, যেখান থেকে আপনারা ষাঁড় গরু, গাভী গরু এই ধরনের গরু বিক্রি করে।
জি জি
আর আপনাদের ঈশ্বরদী মার্কেটে দুই তিনটা দেখলাম দোকানও আছে।
জি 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 জি।
আচ্ছা, তো আসলে মানে আজকে এখানে ডাকার প্রধান উদ্দেশ্য হচ্ছে গুড় দেখাবেন আমাদের।
হ্যাঁ, গুড় দেখানোর জন্য আর কি মনটা চাইলো যে আসলে ক্রেতা ভাইরা অনেকেই গুড় খায় বা নিয়ে যায়, তো মনে চাইলো যে একটু ভালো কিছু আমাদের ক্রেতা ভাইদের খাওয়ানোর উদ্দেশ্যে আর কি গুড়টা নিয়ে আসলাম। অনেক ভালো গুড়, তো এই গুড়টা একবার খাইলে আশা করি আবার খাইতে ইচ্ছা হবে।
হুম
এই গুড়টা মানে নির্ভেজাল। আমি আমাদের যে লালপুর থেকে অনেক গাছ নিয়ে আসে, গাছগুলো নিছি, নেওয়ার পর থেকে বাজারজাতকরণ করতেছে।
হুম
এই গুড়গুলো, এই গুড় নিজেরাই গাছে দিয়ে মানে জ্বালাচ্ছি, জ্বালানোর পর থেকে ওই পিওর গুড়টা আমাদের এখানে আসে, আমাদের এখানে আসে অরিজিনাল গুড়।
হুম। আচ্ছা, মানে আপনাদের এই গুড়টা মানে একদম অরিজিনাল গুড়।
এই গুড়টা আমি নিজেই মানে লোক দিয়ে তৈরি করাচ্ছি, কড়াই শাড়ি নিজের মনের কাছে অনেক ভালো লাগে।
হুম
মানে এই গুড়টা খেলে আমার বাসায় নিয়ে যায়, আমি খাই, গুড়টা অনেক ভালো লাগে আমার কাছে আর কি।
হুম হুম। তারপরে নিজে তৈরি করা জিনিসের কিন্তু পিউরিটিটাও অনেক ভালো থাকে, নিজের মনের কাছে বেশ স্বাচ্ছন্দ্য বোধ হয়।
তৈরি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আসলে আসলে তো নিজের কাছে ভালো লাগে বিধায় আমি আরও দশটা লোককে খাওয়ানোর চিন্তা করলাম যে ঢাকাতে যদি যাই গুড়টা, আশা করি যারা নিবে তারা আবার আসতে হবে, এই গুড়টা আমার কাছে ফোন দিতে হবে, অবশ্যই গুড়টা ভালো লাগবে।
হুম
আশা করি একটা বার ট্রাই করলে আমার মনে হয় গুড় আবার খাইতে ইচ্ছা করবে।
হুম। এটা তো এটা তো খেজুরের গুড় না?
হ্যাঁ, খেজুরের পাটারি গুড় এটা।
আচ্ছা, তো আসলে এটা যে অরিজিনাল এটা বোঝার বুদ্ধিটা কি সেটা একটু বলে দেন তো।
এটা ঘ্রাণ, ঘ্রাণের ভিতরে কথা হবে, ঘ্রাণ বের হয় অনেক সুন্দর।
হুম হুম
এটাতে চিনি মিক্স হালকা আছে, তবে চিনি আছে, চিনি না দিলে হয় না। চিনি হালকা দেওয়ার পরিপ্রেক্ষিতে গুড়টা ই মানে অ্যাটাচড হয়, শক্ত হয় একটা থাকে।
হুম
আর যদি হালকা চিনি না দেওয়া হয় না, এটা ঝোলে বের হয়ে যাবে। তো এই জন্য হালকা দেওয়া আছে, তবে গুড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা। হুম
চিনি ছাড়া গুড়টাও আছে, এটাও আপনার ভালো, তবে পিওর চিনি যেটা বাটিতে আছে যেটা, এটা আপনার পিওর গুড়, বাটিতে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হুম। আচ্ছা, মানে যে আমরা এই যে এখন একটা বাটিতে দেখাচ্ছেন, এই যে গোডাউন বলা চলে, আপনার তো গুড়ের কালেকশন হিউজ আছে দেখতেছি আমরা।
জি জি। হ্যাঁ, গোডাউন, আমার গোডাউন গুড়ের আলাদা আছে, এবং হলো আমার স্যাম্পল বাজার স্বরূপে রাখি দোকানের সামনে, স্যাম্পল বাজার স্বরূপে রাখি।
হুম
এটা আপনার হলো দোকানে তো অনেক প্রোডাক্ট, তো গুড়টা আসলে সাইড বিজনেস, এটা সিজনাল।
হুম।
তো এই গুড়টা নিয়ে আসি আপনার সিজনে, এই গুড়টা আমার দোকানেই অনেক কাটাই হয়। তো দোকানে কাটাই হয়, দোকানে কাটাই হওয়ার পাশাপাশি মনে করলাম ভালো কিছু আমার মানে যারা কাছের লোক আছে ভালো কিছু পাক, আমি এটাই আর কি চাচ্ছিলাম যে ভালো কিছু পাক, এই জন্য আমি নিজে আজকে আসলাম।
আচ্ছা। হুম।
লজ্জারও বিষয় গুড়ের ভিডিও, তারপরেও আসলাম।
হ্যাঁ, যেহেতু আপনাদের আসলে গরু ফার্ম আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ভাইয়ের আছে পরিচিত, তারাও কিন্তু ভিডিওটা দেখবে, তারাও চাইলে কিন্তু আপনার এখান থেকে নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি। <chuckles> হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আর কি, মানে একটাবার নিলে আশা করি আবার ফোন দিতে পার হবে এবং নিতে হবে এই গুড়টা খাওয়ার মতো।
হুম।
মানে ক্রেতা ভাইরা আসুক বা ফোন দিক, আমি পার্সেল করে পাঠাই দিতে পারবো।
হুম। আচ্ছা, আর এর বানানোর যে প্রসেসিংটা সেটাও আমরা একটু চেষ্টা করবো ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনার সাথে যোগাযোগ করবো এই বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে, একটু আপনার ফোন নাম্বারটা বলেন আমাদের।
Zero one seven five three আঠাশ উনসত্তর পঁয়ত্রিশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গুড়ের বিষয় আরো বৃত্তান্ত যা যা দর্শক ভাইদের জানার দরকার বা জানার ইচ্ছা আছে সেগুলো জান জেনে এর সত্যতা যাচাই করে গুড়টা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
আচ্ছা, আর পাঠানোর ব্যবস্থা কি কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন?
কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর দামের ব্যাপারটা আসলে কেমন কি রাখা যায়?
দামের বিষয়ে দেড়শো টাকার গুঁড়ো আছে, আর দেড়শো টাকারটা আশা করি কমতি গুড়, ওগুলো আপনার গ্যারান্টি ওইভাবে দেবো না।
হুম। হুম। আসলে আমরা যেহেতু যেহেতু অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি বা অনলাইনে দেখাচ্ছি, ক্রেতা ভাইরা অবশ্যই অনলাইন থেকে যে জিনিসটা কিনবে অবশ্যই এটা আসল বা ভালো জিনিসটাই নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা এক নম্বর যেটা পড়বে, হ্যাঁ হ্যাঁ এক নম্বরটা পড়বে এটা তিনশো টাকা প্রাইস, আর আরেকটা যেটা আসবে ওইটা আড়াইশো টাকা, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, আড়াইশো এবং তিনশো।
তো আপনি ভালো জিনিসটাই দিবেন, ভালো দাম দিয়েই দিবেন। হুম। হুম। আচ্ছা, অনেক জায়গায় দেখা যাচ্ছে এর থেকেও অধিক চড়া দামে বিক্রি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনার কাছে দামটা কম কিভাবে?
আমি মানে নিজের গাছে দিয়ে তৈরি করতেছি, আমার কস্টিং কম আছে, আমার নিজের গাছে আমার সব পার্সোনাল লোকজন দিয়ে আমি নিজে করতেছি, গাছ নিজে কিনছি, এই বিধায় আমি কম দিতে পারতেছি।
হুম। হুম। এক কথায় বলা যাচ্ছে যে মানে আপনার কাছে আর কোনো হাত বদল হচ্ছে না।
না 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 না, আমি ফার্স্ট হ্যান্ড।
হাত বদল হলে তো দেখা যাচ্ছে যে দামের একটু তারতম্য হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি নিজেই তৈরি করতেছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে কেজি প্রতি অনেক টাকা সেভ হচ্ছে ক্রেতাদের।
সেফ পাবে, হ্যাঁ সেফ পাবে।
আচ্ছা, আর কুরিয়ার খরচটা কেমন এখানে?
কোরিয়ার খরচ যে যিনি নিবে, কোরিয়ার খরচ আহামরি লাগে না, ওনারই নিতে হবে। গুড় ভালো জিনিস নিতে হলে কোরিয়ার খরচ একটু ওনারই বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা দুইজন কথাবার্তা বলে একটা সমতার মধ্যে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো যেহেতু আমরা গুড়টা দেখাই দিলাম, ক্রেতা ভাইরা যদি ভালো কিছু পায় অবশ্যই কমেন্টে জানাই দিবে, কিংবা আমরা তো পরবর্তী আপনার এখানে আসবো, বিষয়টা আমরা বুঝতে পারবো।
জি জি জি।
আরেকটা বার আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five three আঠাশ উনসত্তর পঁয়ত্রিশ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।